শাহানা, শাহানা।
এখন এখন কেমন বোধ করছো? খুব কষ্ট হচ্ছে?
না শাহানা, ভালো আছি। তুমি সারা রাত এভাবে বসেছিলে?
আমার প্রতীক্ষা তো আল্লাহ শেষ করেছে। ডাক্তার বলেছে তুই খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে।
তোমার দোয়া কি আল্লাহ না শুনে পারে?
জানে।
ও ও ও শাহানা, এখনো অতটা ভালো হয়নি।
বল, লস্কর শিকদার কোথায়?
জানলেও বলবো না।
বল, বল লস্কর কোথায়?
কত মারবেন ইন্সপেক্টর?
যতক্ষণ না বলবি লস্কর কোথায় ততক্ষণ তোকে মারতেই থাকবো।
মারতে মারতে পেরেশান হয়ে যাবেন ইন্সপেক্টর, কিন্তু এই কালেখার মুখ খুলবে না।
এই কালেখা, এই মুখ দিয়ে যত দানা খেয়েছিস তার চেয়েও বেশি মার খাবি যদি মুখ না খুলিস।
চেষ্টা করে দেখ।
ওষুধটা নিস কিন্তু। নিয়েছি ভাবি।
হাই বাদল, হাই।
হ্যাঁ
কি ব্যাপার ভাবি, কাপড় চোপড় করছেন কেন?
হুম, ডাক্তার ওকে রিলিজ করে দিয়েছে, বাসায় নিয়ে যেতে বলেছেন।
Oh, what a good news! Hi Badal.
Badshah, লস্করের কোনো খবর বলেছে কালেখা?
কালেখা শালা মুখ খুলছে না, কথা বের করার জন্য রাজা ওকে বিভিন্নভাবে টর্চার করছে।
কোথায় পালাবে ওই লস্কর শিকদার? ধরা ওকে দিতেই হবে।
খবর আমিও পেয়েছি ইন্সপেক্টর। তুই জ্ঞান ফিরে পেয়েছিস, বিধির কালসাপ তুই, কিন্তু আমি তোর কোমর ভেঙে দিয়েছি, নড়তে পারবি না। বিষ মুখে নিয়ে শুধু ফোঁস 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 করবি, তৈরি থাক, আমি তোর বিষের তলিটাও কেড়ে নিতে যাচ্ছি।
ভাবি, কিরে, রাতের বেলা এত সাজগোজ, কাকে দেখাবি?
তুমি দেখলে তো লাভ হবে না ভাবি, যাকে দেখানোর জন্য সাজগোজ করেছি, যদি অনুমতি দাও তাকে দেখিয়ে আসি।
হুম, ও মা, এত রাতে দেখাতে যাবি? কে সে?
আগে কথা দাও, ভাইয়াকে বলবে না।
বেশ, বলবো না। এবার বল, কোথায় কার কাছে যাচ্ছিস?
ভাবি, আমি বাদশাকে ভালোবেসে ফেলেছি।
ও মা, তলে তলে এত দূর। দাঁড়া, তোর ভাইয়াকে বলছি।
ভাবি, তুমি আমাকে কথা দিয়েছো। প্লিজ ভাবি, আমার দেরি হচ্ছে, ও বোধহয় অপেক্ষা করছে।
হুম, তোর সইছে না। ঠিক আছে যা, বেশি রাত করিস না কিন্তু, তোর ভাইয়া টের পেয়ে যাবে।
আমার লক্ষ্মী ভাবি।
দুষ্ট কোথাকার।
হ্যালো, ইন্সপেক্টর বাদল বলছি।
এই ইন্সপেক্টর, আমার পার্টনার কালেখাকে ছেড়ে দে, নইলে তোকে তো পাঠিয়েছিলাম হাসপাতালে, এবার তোর কাফনের মাপ নিয়ে ছাড়বো।
এই লস্কর, আদি পেশা ছেড়ে দর্জি হলি কবে যে এত রাতে কাফন কেনার জন্য গ্রাহক খুঁজছিস?
এখনো গ্রাহক হচ্ছে না, তবে যদি কালেখাকে ছেড়ে না দিস তাহলে তোর বুকের মাপটাও আমাকে নিতে হবে।
চুপ! যে কোনো বাহাদুর পুলিশ অফিসারের বুকের মাপ নিয়ে নিস, আমার বুকের মাপ তার চেয়ে এক ইঞ্চি বেশি হবে। তোর কাফনের চিন্তা করিস না, বাকি পেলে আমি তোকে এত টুকরা করবো যে এত টুকরা করবো।
আরে ওই টুন্ডা, তোর বউ কাছে থাকলে ওর শাড়িটা হাতিয়ে দেখ, নিশ্চয়ই খুলতে পারিসনি। তোর বউর শাড়ি কেটে আমি রুমাল বানিয়ে দেব, তোর চোখ মুছতে কাজে আসবে।
এই লস্কর, শাড়ি তো তোর মাও পরতো, ওই মায়ের দুধ খেয়ে থাকলে আয় আয় এখন এসে দেখ তোকে টুকরো করার ক্ষমতা এই ইন্সপেক্টর বাদল রাখে কিনা। আয়
কার সাথে কথা বলছো?
লস্কর শেখ সঙ্গে দেখবো আজ ওকে।
এত জিদ করছো কেন?
আসতে আহত হয়েছি, মরে তো যায়নি।
না না, কেন বিপদ ডেকে আনছো? আমি রাজাকে ফোন করছি।
হ্যালো হ্যালো শাহানা, কি ব্যাপার?
Hello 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 hello,
আরে এ কি পাগলামি করছো?
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
আমি তোমাকে যেতে দেবো না। আরে কারেন্ট চলে গেল। আলী, আলী, আলী! বাদল, বাইরে প্রচন্ড ঝড় উঠেছে, আমার খুব ভয় করছে।
কোনো ভয় নেই শাহানা, আমি আছি।
চোখ খোল ইন্সপেক্টর, চেয়ে দেখ তোর বউর লম্বা চড়া ইজ্জতের কত টুকরা আমি করি, চেয়ে দেখ।
লস্কর, ওকে ছাড় বলছি, ছেড়ে দে। লস্কর, ওকে ছাড়। চিৎকার তো পারিস পুরুষের মতো, আসলে আসলে তুই জানিস না।
সে কথা আমি যাবার পর তোর বউকে জিজ্ঞাসা করিস আমি কি জিনিস।
লস্কর!
বাদল, বাদল।